আসসালামু আলাইকুম। বর্তমানে আমাদের দেশে বা বাংলাদেশে যে পরিমাণ যে গরম পড়ছে, সেক্ষেত্রে কিন্তু অনেকের মুরগি হিট স্ট্রোক করতেছে বা অনেকে জানে না যে গরমে আসলে মুরগি সুস্থ রাখার পদ্ধতিটা বা কীভাবে এটা সুস্থ রাখবে। তাছাড়াও আপনারা অনেকে বেশ কিছুদিন ধরে এই প্রচণ্ড গরম পড়ছে, যার জন্য আমাদের কাছে জানতে চাচ্ছেন যে ভাই, গরমে মুরগি সুস্থ রাখার উপায় কী? তো আজকে এই ভিডিওটাই নিয়ে আলোচনা করব বা এই বিষয়টা নিয়ে জানানোর চেষ্টা করব যে আমি এই গরমে আমার মুরগিগুলোকে সুস্থ রাখি কীভাবে। এই যে আমার যে মুরগির রুমটা দেখতেছেন, এটা কিন্তু আসলে রোদের নিচেই, কিন্তু ভিতরে অত একটা তাপ আসে না, কিন্তু বাইরে প্রচণ্ড গরম। তো সেক্ষেত্রে আপনাদের কিছু টিপস দিই আমি, যেই জিনিসগুলো করলে আপনার মুরগি সুস্থ থাকবে, অ্যাটলিস্ট হিট স্ট্রোক করবে না। গরমে ম্যাক্সিমাম মুরগি হিট স্ট্রোক করে। তো প্রথম যেটা করবেন সেটা হচ্ছে, আপনার খামারে যদি মুরগির আগে আপনি পানির পত্র দিতেন 2টা, তাহলে অবশ্যই এখন আপনি 3টা দিবেন। আপনার খামারে যদি আগে আপনি পানির পত্র দিতেন হচ্ছে 5টা, এখন আপনি 7টা দিবেন। তার কারণ কি, কোনো মুরগি যেন পানি খাবার খেতে এসে বা পানি খাইতে এসে ফেরত না যায়, তাহলে দেখবেন যে জিনিসটা ভালো হবে। যেহেতু গরমে মুরগি বারবার পানি খাবে। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে গরমে কিন্তু মুরগি পানি বেশি খাবে, খাবার একটু কম খাবে। তার জন্য আপনারা কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। অনেকে মনে করেন যে খাবার কম খাইতেছে, এনজাইম দিয়ে দিই বা খাবার হজম হওয়ার একটা ওষুধ দিয়ে দিই। সুতরাং এই গরমের সময় কোনো প্রকার মেডিসিন, ভিটামিন কিছু আপনারা ব্যবহার করবেন না। দু একদিন যদি দেখেন যে ঠান্ডা, তখন হচ্ছে আপনারা ভিটামিন টিটামিন ব্যবহার করবেন। আর অবশ্যই আরেকটা জিনিস করবেন, সেটা হচ্ছে যে এখন থেকে আপনারা মুরগিরে এই গরমে 3 বেলা পানি পরিবর্তন করে দিবেন। আগে যেরকম শীতে আপনারা সকালে দিতেন, দুপুরে আর পরিবর্তন করতেন না। এখন আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন, অবশ্যই 3 বেলা পানি পরিবর্তন করে দিবেন, সেক্ষেত্রে ওরা ঠান্ডা পানিটা খাইতে পারবে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এই গরমের ভিতরে সপ্তাহে 3 দিন 4 দিন আপনারা দুপুরবেলা প্রাকৃতিকভাবে যে আমাদের লেবু, সেটা কিন্তু আসলে ভিটামিন সি থাকে। প্রতিদিন না হলেও সপ্তাহে 3 দিন 4 দিন দুপুরবেলা আপনারা ভিটামিন সি যে লেবু আছে এটা দেওয়ার চেষ্টা করবেন। সির জন্য কিন্তু মেডিসিন কিনতে পাওয়া যায়, মেডিসিন দরকার নেই, আপনারা একদম প্রাকৃতিকভাবে লেবুতে একদম পিওর খাঁটি ভিটামিন সি থাকে, আপনারা লেবুর শরবত দেওয়ার চেষ্টা করবেন বা লেবু আইনা চিপড়াই দিয়ে দিবেন। এতটুকু করতে পারবেন যেহেতু মুরগি ভালোবেসে পালন করেন। 12টা থেকে 2টা বা 3টা এই টাইমটায় প্রচণ্ড গরম পড়ে। এই গরমের সময় আপনারা মুরগিরে খাবার দিবেন না। কারণ দেবেন কখন দিবেন, যখন দেখবেন ওই যে মুরগিগুলো যখন হা করে শ্বাস নেয়, ওই মুহূর্তে কিন্তু খাবার দিলে কিন্তু সমস্যা, কারণ মুরগির খাদ্যনালী শ্বাসনালী একসাথে, সেটা মানুষেরও। তো এই যা অনেক দেখবেন যে অনেক মুরগির ডাক্তারের কাছে বা মানুষের ডাক্তারের কাছে গেলে তারা কিন্তু সবসময় একটা জিনিস বলে যে আপনি যখন খাবার খাবেন অবশ্যই ধীরে সুস্থভাবে রিল্যাক্সে খাবেন। কারণ হচ্ছে কি, খাদ্যনালী এবং হচ্ছে শ্বাসনালীর দুটো একসাথে হওয়া যায়। আপনি যদি কোনোভাবে তাড়াহুড়া করে খাদ্যনালীর খাবার যদি শ্বাসনালীতে চলে যায়, তখন কিন্তু আপনি স্ট্রোক করবেন অথবা আপনার কিন্তু একটা সমস্যা হবে। তো সুতরাং চেষ্টা করবেন যখন দেখবেন যে মুরগি হা করে শ্বাস নিতেছে, ওই গরমের সময় মুরগির খাবার দিবেন না।
আর গরমের সময় আরেকটা জিনিস চেষ্টা করবেন যে একটু শাক সবজি বা ঠান্ডা জাতীয় খাবার রাখার, অথবা অনেকের মুরগি দেখবেন যে ওই যে শুকনা লেয়ার লেয়ার ওয়ান খাবারটা খায় না, তখন হচ্ছে আপনারা ভেজা খাবার দেওয়ার চেষ্টা করবেন, তাতে ভালো হবে। এই যে যে বিষয়গুলো দেখলাম, এইগুলো আসলে অনেক অলস খামারি আছে, আমার অনেক খামারি আছে তো অনেকে আসলে অলসতা বা সময়ের জন্য এই কাজগুলো করতে পারে না, তিন বেলা পানিটা পরিবর্তন করতে পারে না, দুপুরবেলা ভিজা খাবার দিতে পারে না। তো অবশ্যই আপনারা এই যে যে আমি কাজগুলো বললাম, ভিটামিন সি, এই জিনিসগুলো আপনারা একটু ব্যবস্থা করবেন বা করার চেষ্টা করবেন। দেখবেন যে এই গরমে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে এবং হিট স্ট্রোক থেকেও বাঁচবে ইনশাল্লাহ।